হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? তো এখন তো শীতকাল পড়ে গেছে, তো শীতকাল মানেই ঘুরু ঘুরু বেড়ু বেড়ু। তো আমরাও আজকে একটু বেড়ু বেড়ু করতে গিয়েছিলাম, তো সেই ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো কোথায় গেলাম, কেমন বেড়ালাম, ঘুরলাম, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব আর সাথে অভিজ্ঞতাগুলো। তো প্লিজ তোমরা সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে আজকের ভিডিওটি। বন্ধুরা, এই মুহূর্তে যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশান বাটনটি অল করে দিও, যাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকে সকাল সকাল তিনজনে মিলে বেরিয়ে পড়েছিলাম একটু ভিক্টোরিয়ার উদ্দেশ্যে। তো ভিক্টোরিয়া তো একবার এসছিলাম, কিন্তু সেদিন ভেতরে ঢোকাই হয়নি, এত বড় লাইন ছিল টিকিট কাটার। তো সেই জন্য সেদিন আমাদের হাতে সময়ও কম ছিল, তাই বাইরে থেকে দেখে ফিরে গিয়েছিলাম। তো আজকে চলে এসেছি ভিক্টোরিয়া দেখব বলে।
সবার কাছে তো ব্যাগ।
তো ভিক্টোরিয়ার ভেতরটা তো শুনেছি অনেক কিছু আছে দেখার জিনিস, তো সেই জন্য ভাবলাম যাই একটু কাছে পিঠে কোথাও ঘুরেই আসি।
ওই তো চলে যাচ্ছে, কেউ চাইলে রাখছে হয়তো।
তো সেই জন্য ভিক্টোরিয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম, কিন্তু ভিক্টোরিয়াতে গিয়ে আমার বর তো একদম রেগে কুপোকাত। আমার বর কেন রেগে গেল সেটা জানতে হলে পুরো ভিডিওটি কিন্তু অবশ্যই তোমাদের দেখতে হবে। আমরা ভিক্টোরিয়াতে প্রায় 11:30 নাগাদ পৌঁছে গিয়েছিলাম, আর তখনও যদিও বা টিকিট কাটার লাইন ছিল কিন্তু কম। আমরা যখন বেরোচ্ছিলাম তখন টিকিট কাটার যে লাইনটা ছিল সেই ভিডিও যদি তোমাদের সঙ্গে শেয়ার করতাম তাহলে তোমরা ভাবতে এখানে কি বিশাল কিছু দেখার আছে। হ্যাঁ সত্যি, তখনকার লাইনটা ছিল বিশাল লাইন, একদম মানে রাস্তা পেরিয়ে লাইন চলে যাচ্ছিল। তো যাই হোক, আমরা ভালো সময়েই গিয়েছিলাম এবং আমরা সুন্দরভাবে বেড়ুবেড়ু করতে পেরেছি এবং টিকিট কেটে ভেতরে ঢুকতে পেরেছি। কারণ এত সময় দাঁড়িয়ে টিকিট কেটে তারপরে যেন ঢোকার মজাটাই কোথায় চলে যায়। তো আমরা যে সময়টা গিয়েছিলাম সত্যি খুব কম লাইন ছিল, তো আমরা সুন্দরভাবে ঢুকে যেতে পেরেছি। তো আমরা ভেতরে ঢোকার পরেই ভাবছিলাম একটা কোথাও বসবো ছায়াযুক্ত জায়গা দেখে, যদিও ঠান্ডা ছিল তার মধ্যেও সেই সময়টা খুব তীব্র রোদ উঠেছিল আর ওই দিনটা একটু হালকা গরমও ছিল।
সেইখানে একটা ফাঁকা আছে, চলে যা করছে হাই সেইখানে। এরা আবার সেখানে চলে যাচ্ছে। হাই সেইখানে একটা চেয়ার ফাঁকা, এইটাতে বসো।
তো ভাবলাম একটা ছায়া হালকা রোদ থাকবে এরকম একটা চেয়ার দেখে আমরা বসবো।
সবই রোদ,
কিন্তু বসবো আর কি, যেখানেই তাকাচ্ছি যেদিকেই তাকাচ্ছি শুধুই কাপলরা বসে আছে।
ছায়ারগুলো সব ধরে নিয়েছে, সবই রোদ।
তো এটা দেখেই তো আমার বর একদম রেগে কুপোকাত, বলছে ভিক্টোরিয়া একদম যাতা পরিবেশ হয়ে গেছে, কারণ চারিদিকে শুধু কাপলরা বসে আছে এবং বিভিন্ন রকম পোজ দিয়ে তারা বসে আছে। আর এখানে দেখো ভিক্টোরিয়ার ঝিল কিভাবে পরিষ্কার করছে।
তো তারপরে আমরা তো বসার জায়গাই পাচ্ছিলাম না, এদিক ঘুরছি ওদিক ঘুরছি, একটা কোথাও তো বসতেই হবে একটুখানি।
অনু, ওই অনু।
তো ঘুরে ফিরে একটা জায়গায় গিয়ে আমরা কিন্তু আলটিমেটলি বসেছিলাম। ওখানেও যে বসবো, ওরে বাবা, ওখানেও গিয়ে দেখি একদল কাপলরা ফটোশ্যুট করছে। ওদের ফটো তোলার অঙ্গভঙ্গি দেখলে তো আমাদেরই লজ্জা পেয়ে যাচ্ছে। তো কি করব, ওই চেয়ারটাই ফাঁকা ছিল আর সুন্দর একটা পরিবেশ ছিল ওই চেয়ারটা, হালকা রোদ হালকা ছায়া, তো সেই জন্য ওখানটা বসবো বলে আমরা অপেক্ষা করছিলাম আর ওদের কীর্তিগুলো দেখছিলাম। যাই হোক, আলটিমেটলি আমরা একটা সুন্দর জায়গা ধরে বসে পড়লাম। তারপরে ওখান থেকে ভিক্টোরিয়ার ভিউটা দেখো অসাধারণ, মানে পুরো ভিক্টোরিয়াটা সুন্দরভাবে ক্যাপচার করা যায় ঠিক ওই সাইড থেকে। তো আমরা ওখান থেকে কয়েকটা ফটো তুলে নিলাম। তারপরে আমরা কিছু সময় ওখানে বসলাম, রেস্ট করলাম। রেস্ট নেওয়ার পর চারিদিকের পরিবেশটা খুবই সুন্দর লাগছিল, উপভোগ করছিলাম। তারপরে আমরা ভিক্টোরিয়ার ভেতরে ঢোকার উদ্দেশ্যে গেলাম। ভিক্টোরিয়ার ভেতরে কোন দিক দিয়ে যেতে হয়, কিভাবে যেতে হয়, সে সব কিছুই তথ্য আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দিয়ে দেব। যদিও ভিক্টোরিয়া দেখেনি এমন মানুষ বর্তমানে খুবই কম আছে। যারা কলকাতা এবং কলকাতার আশেপাশে থাকো তারা ভিক্টোরিয়া একবার কেন কয়েকবারই হয়তো এসেছো, কিন্তু যারা দূরের বন্ধু আছো তাদের জন্য ইনফরমেশান তো একটু আধটু দিতেই হয়, তাই না? তো সেই জন্য আজকের ভিডিওতে আমি বলে দেব যে ভিক্টোরিয়া কোন দিক দিয়ে প্রবেশ করবে, টিকিট মূল্য কত, বা ভিক্টোরিয়ার যে মূল মন্দির সেখানে ঢোকার সময় কোনো টিকিট লাগছে কি না, সব কিছুই তথ্য আজকের ভিডিওতে থাকছে। তো বন্ধুরা তোমরা সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের সকলের খুবই ভালো লাগবে। এইখানে কিছু সময় বসার পর আমরা এবারে ভাবলাম একটু উঠবো। তো উঠে চারিপাশের পারিপার্শ্বিক পরিবেশটা একটু ঘুরে ঘুরে দেখব এই উদ্দেশ্য নিয়েছি। তারপরে যেহেতু বসার জায়গা, তাই বসার জায়গা ছাড়তে খুবই এ লাগছিল যে যদি কেউ বসে পড়ে। তো তাও দেখতে এসেছি ভিক্টোরিয়া, বসে কাটালে তো আর হবে না, তাই আমরা ভিক্টোরিয়ার উদ্দেশ্যে গেলাম। তো আমরা তো ভিক্টোরিয়া চারিদিকে ঘুরলাম, বাগান পরিবেশ তো সবই খুবই সুন্দর। আর কিন্তু ভেতরটায় কি আছে, সবাই কেন যাচ্ছে, তো সেই উদ্দেশ্যে আমরাও গেলাম। তো এই দিকে যে দেখছো ভিক্টোরিয়া প্রথমে ঢুকে ডান দিকে যে মানুষ যাতায়াত করছে ওটা কিন্তু এক্সিস্ট, তো ওখান থেকে কিন্তু এক্সিস্ট করতে হয়, ওখান থেকে কিন্তু ভেতরে যাওয়া যায় না। তো আমরা ভুলবশত ওই দিকটাতে চলে এসেছিলাম। তারপর দেখলাম ওখানে নো এন্ট্রি লেখা আছে, তো নো এন্ট্রি মানে ওখান দিয়ে এক্সিস্ট করতে হবে। তো ওখান দিয়ে আমাদের তো যাওয়া সম্ভবই নয়, তো আমরা কিছুটা গিয়ে আবার ফিরে এসেছি। তারপরে আমরা চলে গেলাম অনুসরণ করতে করতে, তো সব মানুষ কোথায় যাচ্ছে, তো আমরা ওদের অনুসরণ করতে করতে একদম বাগান বাড়ি চারিদিকে ঘুরতে ঘুরতে যাচ্ছি যাচ্ছি, খুবই সুন্দর। তো হাঁটা যে পথটা অনেকটাই, কিন্তু পরিবেশটা এত সুন্দর যে হাঁটার একটা আলাদা মজা আছে, মানে হাঁটার যে কষ্ট সেটা আর অনুভূত হচ্ছে না। আর এই যে দেখো চারিদিকে পাথরগুলো ফেলানো, কি সুন্দর সত্যি, মানে যে মানুষের আইডিয়া বলে। এই সমস্ত পাথর আমাদের বাড়িতেও তো অনেক বেরোয়, মানে যখনই ঘর বাড়ি করা হয় তো এই সমস্ত পাথর অনেক আমাদের বেঁচে যায়। তো সেগুলো আমরা কি করি, যেখানে সেখানে ফেলে দিই। তো সেই পাথরগুলো দেখো কি সুন্দরভাবে এখানে কাজে লাগানো হয়েছে, আর কত সুন্দরভাবে বিছিয়ে রাখা হয়েছে যে এত সুন্দর লাগছে দেখতে। তো হাঁটার পথটাও আছে খুবই সুন্দর। তো সেই দিক দিয়ে আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম ভিক্টোরিয়ার একদম বাম সাইড ধরে পুরোপুরি একদম পেছন দিকে, মানে ভিক্টোরিয়ার সামনে যেটা দেখছো ঠিক তার পেছন দিকে আমরা একদম যেতে হবে। তো সেখান দিয়েই কিন্তু ভিক্টোরিয়ার মূল সৌধ যেটা, সৌধটার ভেতরে এন্ট্রি করার রাস্তা আছে। তো সবার সঙ্গে আমরাও চললাম ওই ভেতরে ঢোকার উদ্দেশ্যে। এখানে এসেও দেখছি লম্বা লাইন। তো এখানে কি আমাদেরকে টিকিট কাটতে হলো? তো সমস্ত কিছু তথ্য নিয়ে আসছি পরের ভিডিওতে। তো বন্ধুরা, আজকের মতো টাটা।